হচ্ছে কি এখন দেড়টা বাজে, তাড়াতাড়ি আমি বাথরুমে ঢুকে যাই। যদি ছোট ছোট যে দানাটা দেখছো এটা হচ্ছে বাজে সকাল পৌনে সাতটার মতো। আর এই যে রুটি ভাজছি, কারণ ছেলে স্কুলে যাবে, দুধ রুটি দেবো আর টিফিনে দিয়ে দেবো আলুর পরোটা। তো এই যে সকাল সকাল উঠেই এগুলো করে নিলাম। আর বাইরে সুন্দর দেখো রৌদ্র, এখানে সূর্যি মামা উঁকি দিচ্ছে। আজকে একটু মানে কুয়াশাটা কম ছিল, তাই বলে রাত্রে ফুল হাতা পরে শুয়েছি, কুয়াশাটা কম ছিল দেখি ঘেমে গেছি বাবা, গরম দিনের মতো। তো এখন ছেলেকে খাবার দাবার দিয়ে টিফিন দিয়ে পাঠিয়ে দিই স্কুলে, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। সকালের আওয়াজটা যেন কেমন ভারী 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 ভারী, যখন নিজের আওয়াজ নিজে এডিটিং করার সময় শুনি তখন যেন কেমন ভারী ভারী লাগে। আসলে ঘুম থেকে ওঠার পর আমাদের সবার গলাটাই যেন ভারী হয়ে যায়। বিছনাটাও পরিষ্কার করে নিলাম, বেড কাভারটাকে উঠিয়ে নিলাম আজকে। আর এখান দিয়ে একটুখানি সকাল সকাল রৌদ্র আসে না, ভালো লাগে বিছনার মধ্যে, তারপর আর আসবে না। বেড কভারটা চেঞ্জ করে নিলাম আজকে, ভালো লাগছে। বেড কভারটা চেঞ্জ করার সঙ্গে সঙ্গে না বিছনাটা বেশ ভালো লাগে। দেখো এই যে এখানে ধানের ইয়ে করছে, আর আমি বলছি সাউন্ড কোথার থেকে আসছে, দেখো আমিও চুপ হয়ে থাকি, তোমরা তোমরা দেখো শুনতে পারো কিনা, জলের মতো একটা সাউন্ড, আশা করছি শুনতে পাচ্ছ। তো দেখো এই যে এখানে, ওই যে ওইখানে দেখো ঘোলা হয়ে গেল কেন, ওই যে ওইখানটায় আগুন লাগিয়ে দিয়েছে ক্ষেতটাকে পুরো, মানে ওইখানটায় আগুন লাগিয়ে দিয়েছে, ক্ষেতটা পুরো একদম মানে জঙ্গলগুলো সব পুরো পরিষ্কার হয়ে যাবে, এই কারণে লাগিয়ে দিয়েছে। চিট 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 কি সাউন্ডটাই আসছে, আর আগুনগুলো পুরো আগে আগে আসছে, দেখলেই কেমন যেন একটা লাগছে, পুরো চিট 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 সাউন্ড হচ্ছে এখান দিয়ে, সাউন্ডটা হয়তো শোনাই যাচ্ছে তো জানি না। তো দেখো এই যে এখানে ইয়ে করছে, এখানে দেবে না হয়তো, ওইখানটা বেশি জঙ্গল না, ওইখানটা আবার খেতে দিতে হয়তো করবে ঠান্ডার দিন যেহেতু। তো চলো মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নিয়ে চলে এলাম একটা নতুন vlog. আর রোদ্র এখানে না চোখে তাকাতে পারছি না রোদ্রের জন্য। যাই হোক বন্ধুরা, আজকের vlogটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়ি এই রোদ্রের মধ্যে একটু, এখন না ঠান্ডার দিনে রোদ্রে দাঁড়ালেই মনে হয় যেন ঘুমিয়ে পড়ি। আমাদের আবার এই জানলাটা দিয়ে সুন্দর একদম সকাল থেকে পুরো বিকেল অবধি রোদ্র আসে, ভালো লাগে এখানটায় দাঁড়িয়ে। আর হচ্ছে গিয়ে ওই জানলাগুলোতে অল্প অল্প আসে সকালের দিকে, তারপর চলে যায়, আবার গরমের দিনে ভালোই আসে। তো যাই হোক বন্ধুরা, তো চলো ঘুমোলেও তা ঘুমাতে পারবো না, কারণ এখন তো কাজ এগারোটা বাজে, ঘড়িতে বাজছে এখন এগারোটা। আর হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে শনিবার, তো রান্নার টেনশন, কি রান্না করবো কি রান্না করবো ভাবছি এগুলো। যাই হোক কাপড়গুলো আগে কেচে দিয়ে নিচে মেলে দিয়ে আসি, তারপর অন্য কাজগুলো করি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো আমার সঙ্গে, আশা করছি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। তো চলো আজকে সুন্দর দিনটাকে শুরু করা যায়। মাম্মা নিচে খেলতে গেছে, ওই যে, হ্যাঁ ওইখানে বসে বসে খেলো, ওই যে ওইখানটা খেল, রোদ্র, ওই যে দেখ, ওই যে ওইখানটা খেল যা।
পেপারটা পেপারটা বিছায় নিয়ে বসবা, হ্যাঁ পেপারটা নিচে বিছায় নিয়ে বসবা। ওই যে ওই আন্টিটা বসে আছে, ওইটাই ওকে বলছি খেলো খেলো। রোদ্রে যাই আমি কাপড় কেচে মেলে দিয়ে আসি, একটু রোদ্রেও খেলুক। ট্যাঙ্কির জল তো সকালে বরফ হয়ে থাকে না, ওই দুপুরের দিকে একটুখানি গরম হয়, তারপরে তো সকাল দিকে তো বরফ মনে হয় যেন বরফ হাতে আর পায়ে দিচ্ছি এমন লাগে। হ্যাঁ হ্যাঁ, ওই দিন darjelling এ এগুলো জায়গায় বরফ পড়ছে না, আমাদেরই এত ঠান্ডা লাগে। দুইটা আছে না?
দেখো তো আপনার ফোনে প্রথমে একটা ওটিপি ঢুকলো। হ্যাঁ, তারপর আরেক এইটা হয়ে গেছে, আরেকটা পার্সেল আরেকটা ওটিপি ঢুকবে।
কি এসছে এটা? এটা তো মনে হচ্ছে মেয়ের লেগিংস অর্ডার করেছিল, এটা হবে, এটা বা কি আমি জানি না, দেখি কি আসছে। ও এটা শাড়ি হবে মনে হয়, এত তাড়াতাড়ি আসলো। হ্যাঁ তো শাড়ি তো, এই যে শাড়ি এসেছে এত তাড়াতাড়ি, দুদিন না তিন দিন আগে দিয়েছিল, দুদিন আগেই হবে বোধহয়। মানে ডান্সের জন্য পুরো ব্ল্যাক কালার লাগবে, ওটা পাপেট, হ্যাঁ পেপারটা পুরো ব্ল্যাক কালার লাগবে আর খাদি লাগবে একদম। শাড়িটা এত ভালো এসছে কাপড়টা, পুরো ব্ল্যাক কালার একদম, যেমন চেয়েছিলাম অমনই এসছে, পুরো ব্ল্যাক একদম, এটার মধ্যে কিচ্ছু অন্য নেই। বাহ ভালো হয়েছে। মানে পঁচিশ ডিসেম্বরে প্রোগ্রাম আছে, ওইটার জন্য কালো শাড়ি লাগবে, তো হয়ে গেল ব্যাস, এসেও গেছে তাড়াতাড়ি। সুন্দর হয়েছে শাড়িটা। আর এটা দেখি, এটা দেখি কি, এটা এসছে হচ্ছে কি অলিভ অয়েল, অলিভ অয়েল এসছে এটা। করছিলাম এখানে সব কাটাকাটি করে নিয়েছি, বাসন বাসন ধোয়া হয়ে গেছে, এখন চালটা ছেড়ে দেই। আর হচ্ছে গিয়ে রান্নাটা স্নানটাই করিনি, সব কাজ হয়েছে। এখন স্নান করতে গেলেও এখানে দেরি হয়ে যায়, আবার যদি রান্না করতে যাই তবুও স্নানের দেরি হয়ে যায়। কোনটা করবো তার আগে ভাবলাম যে আবার চলেও আসবে, এই জন্য ভাবলাম যে না। তো বন্ধুরা রান্না হয়ে গেছে, আর হচ্ছে কি এখন দেড়টা বাজে, তাড়াতাড়ি আমি বাথরুমে ঢুকে যাই, যদিও এসে পরে না কি বলবে যে আগে খাবার দিয়ে না তারপরে স্নান করে, এই জন্য যদি স্নান করতে ঢুকে যায় তাহলে আর তো কিছু বলার নেই, তখন তখন তো স্নান করতেই হবে। তো যাই হোক, এই যে জন্য ও আসার আগেই স্নানে ঢুকি। আর হচ্ছে কি রান্না হয়ে গেছে, এখন ও আসলে বেগুনিটা করবো। তো যাই, যদি তাড়াতাড়ি চলে আসে এখন আমার স্নান করতে অনেকটা দেরি হয়ে যাবে। তো খাবার দিয়ে তো আর স্নান করতে যাওয়া যায় না, কিন্তু কিছু লাগবে না কি জিজ্ঞেস করতে লাগে।
দেখো বন্ধুরা, আজকের দুপুরের খাবার হচ্ছে গিয়ে ভাত, এখানে হচ্ছে গিয়ে আলু ভাজি, বেগুনি। আজকে বেগুনিগুলো একটুখানি মানে অতটা ভালো হয়নি, যাই হোক খেতে ভালো হয়েছে। শসা আর হচ্ছে গিয়ে মুগ ডাল। তো কী রান্না কী রান্না করবো ভাবতে ভাবতে তারপর ভাবলাম তাহলে আজকে একদম সিম্পল করা যাক। মাঝে মাঝে একদম হালকা খাবার খেতেও কিন্তু ভালো লাগে। তো চলো ডাল দিয়ে মুগ ডাল অনেক দিন পরে এইভাবে মুগ ডাল করেছি আজকে। বন্ধুরা এখন হচ্ছে গিয়ে রাত্রি নটা, রাত্রি নটা বাজে। আর এখানে বানাচ্ছি হচ্ছে গিয়ে কাউনের খিচুড়ি। এখানে ভেজিটেবলস কিছু কেটে নিয়েছি, আর হচ্ছে গিয়ে এখানে মুগ ডাল, আর হচ্ছে গিয়ে কাউন। কাউন জানি না অনেকে চেনো কিনা, আবার শ্যামা চালও বলো এটাকে। এই যে ছোটো ছোটো যেটা দানা দেখছো ওটা তো মুগ ডাল, আর ছোটো ছোটো যে দানাটা দেখছো এটা হচ্ছে কাউন। তো এই যে দেখো প্যাকেটের মধ্যে এই যে এটা হচ্ছে কাউন। তো এটারই আজকে বানাবো খিচুড়ি। তো ঘিয়ের মধ্যে শুকনো লঙ্কা, জিরে দিয়ে, আদা দিয়ে, ভেজিটেবলসগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে এগুলোকে দিয়ে জল টল দিয়ে ঢেকে দেবো, তাহলে হয়ে যাবে আমার কাউনের খিচুড়ি। দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে কি কাউনের খিচুড়ি, আর এখানে হয়ে গেছে সব সবজি দিয়ে করেছি। তো এখন এখন ওদেরকে দিয়ে দেব গরম গরম কাউনের খিচুড়ি। ব্লগটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে do like, comment, share, subscribe my channel. সব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসি আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের মতো সবাইকে গুড নাইট, টাটা।